অবশেষে দৃশ্যমান হলো বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু। বাংলাদেশের মধ্যে এটি প্রথম এত বড় একটি রেল সেতু হচ্ছে যমুনা নদীর উপরে। টাঙ্গাইল জেলা এবং সিরাজগঞ্জ জেলা, এ দুটি জেলা নিয়ে একত্রে তৈরি হচ্ছে এই ব্রিজটি। টাঙ্গাইল জেলার অংশটুকু দৃশ্যমান হয়েছিল প্রায় ৬ মাস আগেই। ৬ মাস পিছিয়ে ছিল খরস্রোতা এ নদীর যে একটা তীব্র প্রভাব রয়েছে, সেটার কারণে স্থগিত ছিল পশ্চিম পাশের কাজ। সেটা এবার সম্পন্ন হলো মাত্র কয়েকদিনের মাথায়। সিরাজগঞ্জ পাশে সর্বশেষ পিয়ারটি স্থাপন করে পুরো সেতু দৃশ্যমান হলো বাংলাদেশের সর্ববৃহৎ এই রেল সেতুটি। এছাড়া এই সেতুটির উপর দিয়ে একত্রে দুটি ট্রেন যাতায়াত করতে পারবে, আর সেই ট্রেনগুলোর স্পিড থাকবে ১২০ কিলোমিটার গতি সর্বোচ্চ, যেটি বাংলাদেশের অর্থনৈতিক খাতে অনেক বড় অবদান রাখবে। উত্তরবঙ্গের জেলাগুলোর সাথে যাতায়াত ব্যবস্থা আরও সুগম করার জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে, যেটি অনেক বড় বাংলাদেশের অর্থনৈতিক খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে এ সেতুর পশ্চিম পাশে অর্থাৎ সিরাজগঞ্জ জেলার ভিতরে একটা ইকোনমিক জোন হচ্ছে, যেখানে প্রায় ১০ থেকে প্রায় ২০,০০০ লোকের কর্মসংস্থান সৃষ্টি করছে বাংলাদেশ সরকার শেখ হাসিনা। এই সেতুটি বাংলাদেশে একমাত্র সেতু যেটি রেল ব্রিজ বাংলাদেশের সর্ববৃহৎ। এই সেতুটির নামকরণ করা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধুর নামে বঙ্গবন্ধু রেলওয়ে সেতু। এই সেতুর উপর দিয়ে দিনে প্রায় ৪০ থেকে ৪৫টি ট্রেন যাতায়াত করতে পারবে, এমনটাই একটা সংবাদ মাধ্যমে জানিয়েছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। এছাড়া বাংলাদেশি অর্থনৈতিক খাতে এই ব্রিজটি সবচেয়ে বড় অবদান রাখবে। এখন পর্যন্ত বাংলাদেশের ভেতরে এটি হচ্ছে সর্ববৃহৎ রেলওয়ে সেতু। বঙ্গবন্ধু সেতুর প্রায় ৩০০ মিটার উজান দিয়ে এই ব্রিজটি নির্মাণ করা হচ্ছে। বঙ্গবন্ধু সেতুতে প্রায় কয়েক বছর আগে ব্রিজটিতে ফাটল দেখার কারণে সর্বশেষ রেল ব্রিজ করার জন্য উদ্যোগ নেয় বাংলাদেশ সরকার, আর সেটি এবার বাস্তবায়িত হতে যাচ্ছে। ২০২৪ সালের ডিসেম্বর মাসেই উদ্বোধন করবেন বাংলাদেশ প্রধানমন্ত্রী Sheikh Hasina. Shahidul Islam Shahid, desk report.